আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের সততার পুরস্কার চ্যাপ্টারটির লেখক পরিচিতি নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওগুলোতে আমি পাঠ পরিচিতি এবং শব্দ অর্থগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখতে পারেন। পাঠ পরিচিতির সাথে আমি গল্পটি সংক্ষেপে আলোচনাও করেছি। আপনারা যদি সেই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের পাঠ সম্পর্কে ধারণা হয়ে যাবে এবং যখন আপনারা চ্যাপ্টারটি পড়বেন তখন আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। চলুন আজকের ভিডিওতে লেখক পরিচিতি নিয়ে আলোচনা করি। লেখক পরিচিতিতে লেখকের সম্পর্কে বিবরণ দেওয়া আছে। এখান থেকে এমসিকিউতে অনেক প্রশ্ন আসে, তাই এই লেখক পরিচিতিটি পড়া অনেক ইম্পর্ট্যান্ট। চলুন লেখক পরিচিতিটি পড়ি। মুহাম্মদ শহীদুল্লাহর জন্ম আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গে চব্বিশ পরগনা জেলার পায়রা গ্রামে। এখানে এই লাইনটি দিয়ে কিন্তু তিনটি প্রশ্ন হচ্ছে, জন্মসাল কত, কোথায় এবং কোন গ্রামে, এই প্রশ্নগুলো তৈরি করতে পারবেন। তিনি বহু ভাষাবিদ ও পণ্ডিত হিসাবে খ্যাত। মুহাম্মদ শহীদুল্লাহ কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতিতে বিএ অনার্স এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র। পরে তিনি প্যারিসের সুরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অফ লিটারেচার ডিগ্রি লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ব্যাকরণ রচনাতেও তার অবদান স্মরণীয়। কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণার স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য তার লেখা রচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শেষ নবীর সন্ধানে ও গল্প মঞ্জুরি। তার সম্পাদনায় শিশু পত্রিকা আঙ্গুর প্রকাশিত হয়। বাংলা ভাষায় আঞ্চলিক অভিধান সম্পাদনা তার অসামান্য কীর্তি। মুহাম্মদ শহীদুল্লাহ উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। লেখক পরিচিতিটি পড়ার পর এখানে আপনারা অনেকগুলো এমসিকিউ পাবেন। আপনাদের কাজ হচ্ছে এই লেখক পরিচিতিটি পড়ে আপনারা যতগুলো এমসিকিউ তৈরি করতে পারেন ততগুলো এমসিকিউ আপনারা খাতায় তৈরি করবেন, নোট করবেন এবং তারপর পড়বেন। তাহলে আপনাদের লেখক পরিচিতির যেই এমসিকিউগুলো আসার সম্ভাবনা আছে সেগুলো মনে রাখতে সুবিধা হবে। এখানেই আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আগামী ভিডিওতে আমি এই চ্যাপ্টারের বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান আলোচনা করব। তাই যদি আপনারা স্টেপ বাই স্টেপ সবগুলো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।